বিসমিল্লাহির রহমানির রহিম। মুমিনের রূহ মেশক এর সুগন্ধির মতো। হাদিস 1536। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের যখন মৃত্যু আসন্ন হয়, রহমতের ফেরেশতাগণ সাদা রেশমি কাপড় নিয়ে তার কাছে আসেন এবং বলেন, হে রূহ, বের হয়ে আসো, আল্লাহর নির্ধারিত সুখ শান্তি সুখাদ্য রোষহীন প্রতিপালকের দিকে। তুমি তার প্রতি সন্তুষ্ট ছিলে, তিনিও তোমার প্রতি সন্তুষ্ট। যখন রূহ বের হয়ে আসে মেশকের সুগন্ধি অপেক্ষাও উত্তম সুগন্ধি সহকারে, আর ফেরেশতাগণ তাকে হাত বেহাত বহন করে থাকেন যতক্ষণ না নিয়ে আসমানের দরজায় পৌঁছেন। তখন ফেরেশতাগণ বলে, লও কি উত্তম সুগন্ধি তোমার কাছে পৌঁছে। মুমিনগণ তাদের গায়ে আনন্দিত হন, তাদের পেয়ে আনন্দিত হন। তোমাদের কারো দূর থেকে অবস্থানকারী আত্মীয় আগমনের আনন্দ অপেক্ষা অধিক। তখন মুমিনগণ তাকে জিজ্ঞেস করেন, অমুক কি অবস্থা আর অমুকের কি অবস্থা? তখন ফেরেশতাগণ বলেন, তাকে প্রশ্ন করো না, দুনিয়ার কষ্টে ছিল, এখন তার শান্তি দাও। প্রশ্নের উত্তরে সে বলবে, অমুক তো মরে গেছে, তোমার কাছে কি আসেনি? তখন মুমিনরা বলবেন, নিশ্চয় তাকে তার মাতা হাবিয়া দুজখের দিকে নিয়ে যাওয়া হয়েছে। আর কাফের যখন তার মৃত্যু আসন্ন হয়, তার কাছে আযাবের ফেরেশতা আসেন, শক্ত চড় দিয়ে বলেন, বের হইয়া আয় আযাবের দিকে, তুমি আল্লাহর প্রতি অসন্তুষ্ট ছিলে, তিনিও তোমার প্রতি অসন্তুষ্ট। তখন রূহ বের হইয়া আসে সর্বাধিক দুর্গন্ধময়, সব দেহে দুর্গন্ধ সহকারে। সে রূহকে নিয়ে যান ফেরেশতাগণ জমিনের দরজার দিকে। তারা বলে, কি দুর্গন্ধ এটা অবশেষে। এ রূহ ফেরেশতাগণ নিয়ে যান কাফেরদের রূহের কাছে। সিজ্জিনে আহমদ ও নাসাই। রূহের সাথে রূহের সাক্ষাৎ। হাদিস 1538। হযরত আব্দুর রহমান ইবনে কাব তার পিতা হযরত কাব সম্পর্কে বলেন, যখন ইবনে মালিকের মৃত্যু আসন্ন হল, তখন তার কাছে উম্মে বিশর ইবনে বারাই ইবনে মারুর এসে বললেন, হে আবু আব্দুর রহমান, যদি কোথায় অমুকের সাক্ষাৎ পাও তাকে আমার সালাম বলিও। তিনি বললেন, হে উম্মে বিশর, আল্লাহ তোমাকে ক্ষমা করুন, তখন আমাদের ব্যবস্থা তোমার এক কাজ অপেক্ষা অধিক থাকবে। এ সময় উম্মে বিশর বলেন, আবু আব্দুর রহমান, আবু আব্দুর রহমান, আপনি কি শুনেননি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনগণের সবুজ রূহ সবুজ পাখির ন্যায় হবে এবং বেহেশতে ফল খাবে, অর্থাৎ তার সাথে শান্তিতে থাকবে। বেহেশত কোথায়? তিনি উত্তরে বললেন, হ্যাঁ। তখন উম্মে বিশর বলেন, আমি তো তাই বলেছি। ইবনে মাজাহ, বাইহাকি, কিতাবুল বাশে ওয়ান নূরে। মৃত্যুর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম বলা হয়। হাদিস 1540। তাবেঈ মুহাম্মদ ইবনে মুনকাদির রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি সাহাবীর যখন হযরত ইবনে আব্দুল্লাহর কাছে পৌঁছালাম তখন তিনি মৃত্যুবরণ করেছিল এবং বললেন, তথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সালাম বলবেন। ইবনে মাজাহ। মুমিনের রূহ বেহেশতে পাখির আকৃতি ধরে আসবে। হাদিস 1539। হযরত আব্দুর রহমান ইবনে কাব তার পিতা হতে বর্ণনা করেন যে তিনি তাদেরকে হাদিস বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের রূহ পাখি হবে এবং বেহেশতে গাছে ফল থাকবে, যতক্ষণ ফল খেতে থাকবে যতক্ষণ না আল্লাহ কিয়ামতের দিন তার শরীরে ফিরিয়ে দিবেন। মালিক, নাসাই আর বাইহাকি, কিতাবুল বাসে ওয়ান নূরে। মৃত্যুকে বড়ই পাতা পানি দিয়ে গোসল করাতে হয়। হাদিস 1544। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিল, তার উটনী তাকে ফেলে দিয়ে ঘাড় ভেঙে দিল, ফলে সে এহরাম অবস্থায় মারা গেল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে বড়ই পাতা জুস দেওয়া পানিতে গোসল দাও এবং তার এহরামের কাপড় দুটি দ্বারা তাকে কাফন দাও, তার গায়ে খুশবু লাগিও না এবং তার মাথা ঢাকিও না, কেননা সে কিয়ামতের দিন এভাবে লাব্বাইক লাব্বাইকা বলতে বলতে উঠবে। বুখারী ও মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিন কাপড়ে দাফন দেওয়া হয়েছিল। হাদিস 1542। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফন দেওয়া হয়েছিল তিনটি ইয়েমেনি সহুলি সাদা সুতি কাপড়, যাতে কাশিম এবং পাগড়ি ছিল না। বুখারী ও মুসলিম।
মৃত্যুকে বেশি দামি কাপড় কাফন দিবেন না। হাদিস 1546। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফনে বেশি দাম ব্যবহার করিও না, কেননা ওটা অবশ্যই নষ্ট হয়ে যাবে। আবু দাউদ। মৃত্যুর আগে কাফনে কাপড় আনা যায়। হাদিস 1547। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, যখন তার মৃত্যু নিকটবর্তী হল, তিনি নতুন কাপড় আনিয়ে নিলেন এবং তা পরিধান করে বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, মৃত্যু ব্যক্তিকে কিয়ামতের দিন উঠানো হবে যে কাপড়ে সে মারা যায় সে কাপড়ে। আবু দাউদ। উহুদের যুদ্ধে শহীদদের সাথে রক্তাক্ত জামা কাপড় দাফন করা হয়েছিল। হাদিস 1549। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে শহীদগণের শরীর হতে সাময়িক লৌহ বস্ত্র চর্ম বস্ত্র খুলে ফেলতে এবং তাদেরকে তাদের রক্তের সাথে তার পরিধেয় বস্ত্র দাফন করতে বলেছিলেন। আবু দাউদ, ইবনে মাজাহ। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সব আল্লাহর, আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমাদের জীবনে গুনাহ ক্ষমা করুন। ভিডিওগুলো আপনি করে বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। Islamic video.